وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা হবে তারা, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। এক নাম্বার তাদের গুণাবলী হলো তারা যখন সমাজে রাস্তাঘাটে হেঁটে যাবে নম্র ভদ্রভাবে হেঁটে যাবে, উচ্ছৃঙ্খলতা করবে না। দুই নাম্বার গুণাবলী হলো ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এই রহমানের বান্দাদের সঙ্গে যদি কোনো মূর্খ, যদি কোনো বর্বর, যদি কোনো রাগী, যদি কোনো বদমেজাজি ব্যক্তি তাদের সঙ্গে ঝগড়া লাগতে আসে, তারা ঝগড়া লাগবে না, তার সঙ্গে গালাগালিতে মেতে উঠবে না। ক্বালু সালামা, তারা সালাম দিয়ে সেখান থেকে সরে যাবে। দেখবেন সমাজের মাঝে এক শ্রেণীর লোক আছে, আপনি যতই ভালো থাকতে চান আপনারে ভালো থাকতে দেবে না, আপনার সঙ্গে ঝগড়া লাগতে চাইবে, এমন লোক আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দাঁড়িয়ে আছে, গায়ের ভিতরে জুব্বা আছে, লম্বা জামা আছে, কিন্তু দেখবেন কার কেমনে ক্ষতি করা যায়, কার কেমনে জমি রাইল মারা যায়, কার কার জমি কেমন করে দখল করা যায়, এই রকম চক্রান্তকারী লোক আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ বলেন এদের সঙ্গে যখন তর্ক বিতর্ক হবে তারা তর্কে জড়াবে না, ক্বালু সালামা, সালাম দিয়ে বিদায় নেবে। কার আদেশ? জোরে বলেন কার আদেশ? আল্লাহর আদেশ। এক নাম্বার গুণাবলী কি? আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা যখন জমিনের উপর চলাফেরা করবে, জমিনের উপর দম্ভ আর অহংকার নিয়ে চলাফেরা করবে না, জমিনের উপর যখন চলাফেরা করবে নম্র আর ভদ্রভাবে চলাফেরা করবে। কিন্তু ও আমার প্রাণের ভাইয়েরা, সমাজে এক শ্রেণীর লোক আছে যাদের দিকে তাকালে দেখা যায় যখন সমাজের বুকে রাস্তা দিয়ে হাঁটে এত শোডাউন আর এত প্রকোপ আর প্রভাব প্রতিপত্তি নিয়ে হাঁটে, ওর মতো দাম্ভিক যার মাটিতেও পা পড়ে না, এমন বেয়াদব আছে না নাই? যখন রাস্তাঘাটে হাঁটে এমন ভাবে হাঁটে মনে হয় সেই হচ্ছে এলাকার নেতা। এলাকার বড় নেতার যত না ভাব, পাতি নেতার তার চাইতে দশ গুণ বেশি ভাব, ঠিক কিনা? এই তো আসতেছি ইলেকশনের সময়, কয়দিন পরে দেখবেন রাস্তাঘাটে কেমনে জ্যাম লাগে, রোগী চলে যাবে হসপিটালে, রাস্তার ভিতরে নেতার বক্তব্যই শেষ হয় না, অ্যাম্বুলেন্সের গাড়ি দাঁড়ায় থাকে জ্যামের মধ্যে, আর নেতা রাস্তার মধ্যে জ্যাম লাগায়া সেখানে বক্তব্য দেয়।
ঠিক কিনা? রোগী মারা যায়। আহারে, আমাদের দেশের সমাজ, এটা তো একটা। নাম্বার দুই, কিছুদিন পরে দেখবেন ভিআইপি ধরনের এক ধরনের লোকেরা আবির্ভূত হবে। যখন সরকার নির্বাচন হবে, গত স্বৈরাচারের আমলেও ভিআইপি নাকি যাবে রাস্তা দিয়ে, এই ভিআইপি যাবে, ওইদিকে রোগী বসে আছে, ভিআইপি যাবে, রাস্তা জ্যাম লাগানো যাবে না, রাস্তা একদম পুরোপুরি ক্লিয়ার থাকা চাই। কিন্তু সাধারণ মানুষকে রাখা হয় ভোগান্তিতে। সাধারণ মানুষ, অসুস্থ মানুষ, অনেক অ্যাক্সিডেন্ট করে রোগী পড়ে আছে, ওরে ডাক্তারখানা ইমার্জেন্সি না নিলে রোগীটা মারা যাবে, কিন্তু নেওয়া যায় না, কারণ ভিআইপি যাবে। ওর এত ভাব, আল্লাহু আকবার। অহংকার হলো আল্লাহর চাদর। কার চাদর? দুনিয়ার কোনো মানুষের অহংকার থাকতে পারে না। আপনি আমি তো একটা নাপাক পানির ফোঁটা থেকে জন্ম নিয়েছি, কিসের আপনার আমার অহংকার? অহংকার একমাত্র আল্লাহর চাদর। কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা। মানুষকে এড়িয়ে যেও না, দম্ভ আর অহংকার নিয়ে চলাফেরা করো না। ও মানুষ, তোমার কোনো পরিচয় ছিল না, কোনো নাম ছিল না, কোনো যশ ছিল না, কোনো খ্যাতি ছিল না। আজ তোমার এত এত গরম, এত অহংকার তোমার। ও মানুষ, তোমার এই অহংকার সাজে না। অহংকার তো তার সাজে যিনি রব, যিনি আল্লাহ, যিনি তোমার আমার পালন কর্তা, যিনি সৃষ্টিকারী, যিনি জীবন দানকারী, যিনি মৃত্যু দানকারী। আপনি আমি মানুষ কিসের অহংকার দেখাই? তিনবার যদি দিনে পেট খারাপ হয়, বিছানা ছাড়া তার আর কোনো রাস্তা নাই, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না, যারা জান্নাতে যেতে চায়, যারা চায় জান্নাতে তার একটা অ্যাপার্টমেন্ট হোক, আমার আল্লাহ বলেন সে দম্ভ নিয়ে চলাফেরা করবে না। আমার রাসূলুল্লাহ কেমন করে জমিনে হাঁটতেন? সাহাবাই কেরাম বলেন, কোন ব্যক্তি যদি পাহাড়ের পাদদেশ দিয়ে নিচের দিকে নেমে যায়, বুঝবেন ভালো করে, পাহাড়ের পাদদেশ দিয়ে নিচের দিকে ডাউন হয়ে নিচের দিকে নামে, ওই ব্যক্তিকে তাড়াহুড়া করে নামবে নাকি আস্তে আস্তে নামবে? কারণ তাড়াহুড়া করলে বিপদ আছে না নাই? ওই ব্যক্তি যেমন করে পাহাড়ের পাদদেশ বেয়ে আস্তে আস্তে পায়ের মাঝে জোর খাটিয়ে একদম নম্র ভদ্রভাবে নেমে যায়, আমার রাসূলুল্লাহ জমিনে এমন ভাবে হাঁটতেন, কোনো দম্ভ আর অহংকার নিয়ে হাঁটতেন না। আমার নবীজি এমন ভাবে হাঁটতেন যেন পাহাড়ের পাদদেশ দিয়ে নামছে। সুবহানাল্লাহ। আবার সমাজে এক শ্রেণীর লোক আছে, মোষটা টান টান করে লাঠির উপর ভর দিছে, কিন্তু তারপরও তার ভিতরে হ্যাডাম যায় না। এমন একটা ভাব, রাস্তার কাউরে আমি সালাম দিব না, মানুষ আমারে সালাম দেবে, এমন লোক আছে না নাই? কিন্তু বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ ছিল এমন, আমার নবীজিকে আগে কেউ সালাম দিতে পারতেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে তিনি সালাম দিতেন।
এগুলো এক নাম্বার গুণ। রহমানের বান্দারা দম্ভ আর অহংকার নিয়ে হাঁটবে না, কারণ দম্ভ আর অহংকার আমাদের খাটে না। দুই নাম্বার গুণাবলী, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মূর্খ আর অশিক্ষিত বর্বর লোকেরা যদি তাদের সঙ্গে তর্ক লাগতে আসে, কেননা যারা অশিক্ষিত বর্বর আর খারাপ লোক, এদের মুখের ভাষা কিন্তু ভালো নয়, এরা গালি দিতেও একবারও ভাববে না, খারাপ কথা বলতেও ভাববে না। আমার আল্লাহ বলেন, এরা যখন তোমার সঙ্গে ঝগড়া লাগতে আসবে, তর্ক বিতর্ক করতে আসবে, তুমি তর্ক বিতর্ক করবা না। আমি আল্লাহর আদেশ হলো কলু সালামা, সালাম দিয়ে তার থেকে বিদায় নেবে। এটি আল্লাহ তাআলার আদেশ। আমরা তো আছি সমাজের পুরুষ মানুষেরা যত না ঝগড়া লাগে, আমার মা বোনরা তার চাইতে বেশি ঝগড়া লাগে, ঠিক কি না? ছেড়ে দিব নাকি? আমারে বলছে কথা, আমি কি ছেড়ে দিব? কিন্তু আমার মা বোনেরা ঝগড়া লাগা যাবে না, আমার আল্লাহ নিষেধ করেছেন, তর্ক করা যাবে না। যখন কেউ তর্ক করতে আসবে, উচ্ছৃঙ্খল আর বিশৃঙ্খল ভাষা ব্যবহার করবে, সালাম দিয়ে তার থেকে বিদায় নেবেন। তিন নাম্বার গুণাবলী হলো, আমার আল্লাহ বলেন, শোনো, যারা রহমানের বান্দা হবে, যারা জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিবে, তাদের তিন নাম্বার গুণাবলী হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রহমানের বান্দা হবে তাদের তিন নাম্বার গুণাবলী হলো তারা ঘুমিয়ে ঘুমিয়ে রাত কাটিয়ে দেয় না, রাতের একটা অংশে তারা জেগে যায়, আর তাদের রাতগুলো ঘুমে ঘুমে কাটে না। লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, তাদের রাত যত গভীর হয়, তারা রাত গভীর হলে পরে আমার আল্লাহর জন্য তারা সেজদায় পড়ে যায়। কার কথা? জোরে বলেন, কার কথা? আল্লাহ বললেন রাত ঘুমিয়ে তারা কাটায় না। ও আমার প্রাণের ভাইয়েরা, এই তো শীতকাল, বড় লম্বা রাত, রাতের অনেক গভীর, একটা দুইটা বাজে, ঘরের ভিতরে আপনার স্ত্রীও জাগানো নাই, আপনার সন্তানগুলোও জেগে নাই, সবাই ঘুমিয়ে গিয়েছে। যেমন করে এবার সুন্দর করে আপনি উঠে যান, যেমন আপনি চোরের মতো একদম উঠে গেছেন, এমন ভাবে উঠছে স্ত্রীও বুঝতে পারে নাই, সন্তানও টের পায় নাই। এবার ওয়াশরুমের দরজা খুলবে, কিন্তু এমন ভাবে খুলছে যাতে কেউ টের না পায়। আস্তে করে দরজা খুলে অজু করে সুন্দর করে আবার বের হয়ে আবার দরজাটা আস্তে করে লাগিয়েছে। একটু আওয়াজ হলে পরে যদি উঠে যায়, কাউরে উঠালো না, অন্য একটা রুমে চলে গেছে, সুন্দরভাবে যায় নামাজ বিছিয়ে দাঁড়িয়ে গেছে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে, মাবুদ, এই রাতের গভীর কেউ কারো কাছে হাত বাড়ায় না। রাতের গভীরে কোনো ফকির, কোনো মিসকিন কারো কাছে ভিক্ষা নিতে যায় না। আমি জানি মালিক তুমি এখন সপ্তম আসমানে নও, প্রথম আসমানে। রব্বুল আলামিন, এই রাতের গভীরে আমি দাঁড়িয়ে গেলাম তোমার জন্য। দাঁড়ানোর পরে সেজদায় যখন যায়, তাহাজ্জুদের সেজদায় পড়ে পড়ে দুইটা চোখের পানি ছেড়ে দিছে। নিজের গোর, নিজের ঘর, নিজের বাড়ি, কিন্তু সে যেন চোরের মতো। কেউ তার বিষয়টা টের পায় না, স্ত্রীও জানে না, সন্তানগুলো জানে না। সেজদায় পড়ে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে নিজের অপরাধগুলো আল্লাহর কাছে স্বীকৃতি জানিয়ে নিজের মনের বাসনাগুলো আমার রবের কাছে বলেছে। আমার রব কি তার দোয়া কবুল করবে না? বলেন, কবুল করবে না? আমার রব্বুল আলামিন বলেন, যারা জান্নাত পেতে চাও রাত ঘুমিয়ে ঘুমিয়ে কাটায়ও না, রাতের একটা অংশে জেগে যাও তোমার রব আল্লাহর জন্য, লিরব্বিহিম, শুধুমাত্র রবের জন্য, সুজ্জাদাও ওয়া কিয়ামা, তুমি রাতগুলো জেগে যাও আর তোমার রবের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি সেজদা দাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি কিয়াম করো আর লম্বা লম্বা করে সেজদা দাও। আমার বিশ্ব নবীর রাতগুলো কেমন করে কাটতো? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলেন, আমার নবীজি যখন ফজরের সময় যাইতাম, আমার নবীজির পা গুলোর দিকে তাকালে দেখতাম আমার নবীর পাটা এত বড় হয়ে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে একদিন রাসূলুল্লাহ, ছোট্ট জায়গা, ছোট্ট জায়গা, ছোট্ট ঘর, এখানে নবীজি দাঁড়িয়েছেন তাহাজ্জুদ পড়ার জন্য, কিন্তু সেজদা দেওয়ার মতো কোনো জায়গা নাই। আমার নবীজি দাঁড়িয়ে এবার যখন সেজদা দিবেন, আম্মা জান আয়েশার পাটা বের হয়ে গেছে সেজদার জায়গায়। ছোট্ট ঘর, ছোট্ট জায়গা, আমার নবীজি সেজদা দিবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ে চিমটি কাটলেন, তিনি পা ভেতরে নিলেন। আমার নবীজি লম্বা করে সেজদা দিলেন। আবার নবীজি সেজদা থেকে যখন মাথা উঠালেন, আমার আম্মা জান আবার পাটা বের করে ঘুমালেন। আমার নবীজির কোনো গুনাহ আছে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো কোনো গুনাহ নাই, আপনার বিন্দু পরিমাণ কোনো গুনাহ নাই, তারপরেও কেন গো নবীজি এইভাবে রাত জেগে জেগে কেন আপনি থাকেন? আপনার পা মোবারকগুলো কেন এইভাবে ফুলিয়ে ফেলেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বললেন, ও আয়েশা, আমি কি আমার রবের আবদান শাকুরা, শুকুর গুজারি বান্দা হব না রে আয়েশা?
আমার নবীজি রাতগুলো ঘুমিয়ে ঘুমিয়ে কাটাতেন না। যেই নবীর গুনাহ ছিল, আমার নবীর কি কোনো গুনাহ ছিল? আমার নবীর কোনো গুনাহ ছিল না। তিনি যদি এইভাবে রাতগুলো কাটাতে পারেন, ও ভাই আপনার আমার জীবনে কি কোনো গুনাহ নাই? রাতের গভীরে দাঁড়িয়ে যান, আল্লাহর জন্য আপনি কিয়াম করেন, লম্বা করে দাঁড়িয়ে সূরা তেলাওয়াত করেন, সেজদা দিয়ে দিয়ে আমার আল্লাহর কাছে চান, আপনার চোখের পানি যদি ফেলতে পারেন, আমার রব আপনার দোয়া কবুল করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে রহমানের বান্দাদের কয়টা গুণ গেছে? তিনটা। কয়টা বাকি আছে? কয়টা? নয়টা। ভুলে গেছেন এত তাড়াতাড়ি বাড়ি নিয়ে যাবেন কি? রহমানের বান্দাদের বারোটি গুণ। কয়টি? এ মাদ্রাসার ভাইরা তোমরা বলো না কেন, রহমানের বান্দাদের বারোটি গুণ। কয়টি গুণ? বারোটি। তোমরা বলবা জোরে আওয়াজ করে। আমরা বলছি তিনটি। কয়টি? আরো বাকি আছে নয়টি। আল্লাহ তাআলা বলেন, শোনো, যারা রহমানের বান্দা হবে তাদের চার নাম্বার গুণ, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রহমানের বান্দা হবে তাদের চার নাম্বার গুণাবলী হলো, তারা যখন আল্লাহর কাছে দোয়া করবে তখনই আল্লাহর কাছে বলবে, রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম, ও আল্লাহ আপনার কাছে আমি জাহান্নামের আযাব থেকে পানাহ চাই। ইন্না আযাবাহা কানা গরামা, মাবুদ যে আযাব বড় ভয়ঙ্কর, যে আযাবটা বড় বেশি খারাপ জায়গা। ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা, আল্লাহ যে জায়গাটা থাকার জন্য সবচাইতে বড় অনুপযোগী। জাহান্নাম কি কোনো মুমিনদের জায়গা থাকার জায়গা নাকি কাফেরদের থাকার জায়গা? জোরে বলেন, কাদের থাকার জায়গা? জাহান্নাম কোনো মুমিনের থাকার জায়গা নয়, কারণ ওই জায়গাটা বড় খারাপ। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেন, ও আমার উম্মতেরা, তোমরা যখন সালাত আদায় করো তখন আল্লাহর কাছে তোমরা চারটা জিনিস না চেয়ে সালাম ফিরাবা না। জোরে বলেন কয়টা জিনিস? চারটা। বিশ্বনবী বলেন, তোমরা বলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম।